নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু মোহামেডান নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে এবং ইস্টবেঙ্গল দল নিয়ে কিন্তু কিছু ব্যাড নিউজ এবং কিছু গুড নিউজ দেওয়ার আছে এবং মোহনবাগান দল নিয়েও কিন্তু কিছু আপডেট দেওয়ার আছে। তাই বলে রাখতে পারি কিন্তু ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন এবং যারা যারা নতুন আছেন সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি মোহামেডান দল নিয়ে। গতকাল মোহামেডান নর্থ ইস্টের বিরুদ্ধে ড্র করেছে, যেটা দুর্দান্ত একটা ডিফেন্সিভ অর্গানাইজেশন কিন্তু মোহামেডান দেখিয়েছে এবং মোহামেডান কিন্তু লাস্ট দুটো ম্যাচ ধরে ক্লিনশিট নিয়েছে, যেটা একটা খুবই পজিটিভ। এই মুহূর্তে মোহামেডানের সাত পয়েন্ট, মোহামেডান খেলেছে চোদ্দোটা ম্যাচ, অর্থাৎ মোহামেডানের হাতে আছে আর মাত্র দশটা ম্যাচ। দশটা ম্যাচে যদি মোহামেডান আটটা জিততে পারে তাহলেই কিন্তু মোহামেডান প্লে অফসে কোয়ালিফাই করতে পারবে টপ সিক্সের জন্য। তাছাড়া কিন্তু মোহামেডানের চান্স নেই। অর্থাৎ দশটার মধ্যে আটটা ম্যাচ জেতাটা মোহামেডানের জন্য খুবই ডিফিকাল্ট, কিন্তু অসম্ভব ব্যাপার নয়। তাহলে এই মুহূর্তে মোহামেডানের সবথেকে বড় দুর্বলতা কোনটা? দেখুন, মোহামেডান তারা চোদ্দোটা ম্যাচে বাইশটা গোল খেয়েছে। অবশ্যই চোদ্দোটা ম্যাচে বাইশটা গোল খুব একটা ভালো রেজাল্ট নয়, কিন্তু খুব একটা খারাপও নয়। সেম একই রকম চোদ্দোটা ম্যাচে বাইশটা গোল খেয়ে কিন্তু জামশেদপুরও আছে, কিন্তু জামশেদপুর তারা টেবিলে পাঁচ নম্বরে একুশ পয়েন্ট নিয়ে। মোহামেডানের এই মুহূর্তে সবথেকে বড় দুর্বলতা সেটা হচ্ছে মোহামেডানের অ্যাট্যাক। মোহামেডানের দুটো উইঙ্গার মাকান ছোটে এবং লালরেম সাঙ্গা, এরা দুজন অফ ফর্মে আছে এবং মোহামেডানের স্ট্রাইকার ফ্র্যাঙ্কা, তিনি সব পারেন, খালি গোল করতে পারেন না। ওয়ান বি ওয়ান, ভালো ড্রিবেল, কাটিয়ে কুটিয়ে সব নিতে পারেন, খালি গোলের সামনেই তিনি সে গোল মিস করেন বা তিনি সঠিক টাইমে শটই রিলিজ করেন না। মোহামেডান তারা চোদ্দোটা ম্যাচে গোল করেছে মাত্র পাঁচটা। ভাবুন, মাত্র চোদ্দোটা ম্যাচে পাঁচটা গোল, এটা নিয়ে কি আপনি কোনোদিন জিততে পারবেন? উত্তরটা হচ্ছে না। মোহামেডান যদি তাদেরকে এই সিজনে বেটার করতে হয়, এই সিজনে যদি মোহামেডান দলকে কামব্যাক করতে হয়, তাহলে মোহামেডানের লাগবে ফরওয়ার্ডের তিন প্লেয়ার, দুই ভালো winger, right wing left wing, যারা ভালো পাস দিতে পারবে এবং তার পাশাপাশি গোল করতে পারবে, এবং একটা ভালো স্ট্রাইকার, যেই স্ট্রাইকার স্ট্রাইক করতে পারবে, গোল করতে পারবে। অর্থাৎ মোহামেডানের সবথেকে বড় সমস্যা এই মুহূর্তে সেটা হচ্ছে মোহামেডানের স্ট্রাইকার। মোহামেডান লাস্ট দুটো ম্যাচ যেটা ক্লিনশিট নিয়েছে, একটা হচ্ছে উড়িষ্যা আর একটা হচ্ছে নর্থ ইস্ট। সেই দুটো ম্যাচে যদি মোহামেডানের কোনো প্লেয়ার একটা গোল গোল করতে পারতো, তাহলে কিন্তু মোহামেডান এই দুটো ম্যাচ থেকে ছ পয়েন্ট পেয়ে যেত। অর্থাৎ মোহামেডানের মেন সমস্যা ডিফেন্স নয়, মোহামেডানের মেন সমস্যা হচ্ছে মোহামেডানের অ্যাট্যাক। মোহামেডান চোদ্দোর ম্যাচে পাঁচটা গোল করেছে, মানে বোঝাই যাচ্ছে মোহামেডানের কিন্তু অ্যাট্যাক খুবই খারাপ। তাই এই মুহূর্তে মোহামেডানকে নিজের আপফ্রন্টের প্লেয়ার চেঞ্জ করতে হবে। জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খুলে গেছে, বেশি সময় নষ্ট না করে আপফ্রন্টের প্লেয়ার চেঞ্জ করুক মোহামেডান। এটাই কিন্তু একটা সবথেকে বড় পজিটিভ দিক হতে পারে মোহামেডানের আপকামিং সিজনের জন্য।
তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে ইস্টবেঙ্গলের ব্যাড নিউজ দিই। ইস্টবেঙ্গল তাদের জন্য খারাপ খবর, মুম্বাই ম্যাচ যেটা ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই মুহূর্তে ইস্টবেঙ্গল যেই পরিস্থিতিতে আছে, এইখান থেকে ইস্টবেঙ্গল যত ম্যাচ হারবে ইস্টবেঙ্গল কিন্তু টপ সিক্সের রেস থেকে ততই পিছনে হটবে। এবং ছ তারিখ ইস্টবেঙ্গল খুবই মানে ডেঞ্জারাস ম্যাচ খেলতে নামছে, সেটাও আবার মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। সেই ম্যাচের আগে ইস্টবেঙ্গলের প্র্যাকটিসে নেই ইস্টবেঙ্গল তিন ভারতীয় প্লেয়ার। একটা হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ড সৌভিক চক্রবর্তী, ইস্টবেঙ্গলের খুবই ভালো প্লেয়ার, ভরসাযোগ্য প্লেয়ার। তার পাশাপাশি ডিফেন্সের অন্যতম প্লেয়ার আনওয়ার আলী এবং তার পাশাপাশি এই মুহূর্তে রাইট ব্যাক লেফট ব্যাকে দুর্দান্ত খেলা প্লেয়ার লাল চুলুঙ্গা। অর্থাৎ এই তিন গুরুত্বপূর্ণ ভারতীয় প্লেয়ার যেহেতু গতকাল রাতেও প্র্যাকটিস করেনি, তাই একটু সমস্যা এবং আশঙ্কা মনে হচ্ছে যে মুম্বাই ম্যাচে এরা তিনজন নাও দেখতে পারি। অর্থাৎ অলরেডি সাউল ক্রেসপো মাদিহ তালাল নেই, তারপরে তিন ভারতীয় প্লেয়ার যারা প্লেয়িং ইলেভেনে আছে খেলছে, এই পাঁচ গুরুত্বপূর্ণ প্লেয়ার ছাড়া যদি মুম্বাইয়ের বিরুদ্ধে খেলে ইস্টবেঙ্গল, তাহলে কিন্তু সেটা ইস্টবেঙ্গলের জন্য খুবই খারাপ একটা দিক হতে পারে। তবেই আমি প্রে করবো যাতে ইস্টবেঙ্গল দল জেতে, কারণ এইখান থেকে ইস্টবেঙ্গল একটাও হার কিন্তু অ্যাফোর্ড করতে পারবে না। কারণ এই মুহূর্তে টেবিলে ছ নম্বর দল, তাদের পয়েন্ট হচ্ছে কুড়ি এবং ইস্টবেঙ্গল তাদের পয়েন্ট হচ্ছে চোদ্দো। অর্থাৎ সমান সমান ম্যাচ খেলেও ইস্টবেঙ্গল কিন্তু ছ পয়েন্ট পিছিয়ে আছে। অর্থাৎ এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কামব্যাকের ম্যাচ। তো আশা করি ইস্টবেঙ্গল ভালো খেলবে এই ম্যাচটায়। তাহলে বন্ধুরা এবারে বলি, সন্তোষ ট্রফিতে বাংলার জয়ী দলকে চাকরি দিচ্ছে ওয়েস্ট বেঙ্গল। সন্তোষ ট্রফিতে যারা খেলেছিল তাদের সকলকে কিন্তু পুলিশের চাকরি দিচ্ছে, যেটা একটা গুড নিউজ। সমস্ত প্লেয়ারদের একটা চাকরি আছে, অর্থাৎ তাদের কিন্তু চিন্তার কারণ নেই, তারা এবার ফ্রি মাইন্ডে ফুটবল খেলতে পারবে, কারণ তারা জানে যে তারা একটা স্যালারি পাচ্ছে নির্দিষ্ট, এবার তারা ফুটবলে কিন্তু আরও ফোকাস করতে পারবে, যেটা একটা ভালো পজিটিভ নিউজ বাংলার প্লেয়ারদের জন্য। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে, শুভাশিস বোস তার সঙ্গে কিন্তু মোহনবাগান দল কন্ট্রাক্ট এক্সটেনশন করলো। দু হাজার সাতাশ পর্যন্ত কিন্তু শুভাশিস বোস এই মুহূর্তে মোহনবাগান দলের সঙ্গেই থাকবে, মানে আরও প্রায় তিন সিজন কিন্তু শুভাশিস বোস মোহনবাগান দলেই থাকবে, যেটা একটা কিন্তু গুড নিউজ। কারণ শুভাশিস বোস বর্তমানে কিন্তু ভারতের one of the best left ব্যাকদের মধ্যে একজন। দেশের সেরা লেফট ব্যাক কিনা সেটা বলতে পারবো না, তবে সেরাদের মধ্যে কিন্তু অন্যতম, এটা আমি মানতে পারি। তো শুভাশিস বোস সঙ্গে মোহনবাগান যে কন্ট্রাক্ট এক্সটেনশন করছে সেটা একটা ভালো পজিটিভ নিউজ মোহনবাগান দলের জন্য। এবং লাস্ট আপডেট সেটা হচ্ছে অ্যালেক্স হাজিকে নিয়ে। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু উঠে পড়ে লেগেছে অ্যালেক্স হাজির সঙ্গে কিন্তু চুক্তি করার, কারণ আনোয়ার আলী চলে যাওয়ার পর থেকে কিন্তু মোহনবাগান দল অবশ্যই ডিফেন্সে কিছুটা ভুগেছিল। তবে দুই বিদেশি প্লেয়ার মিলে কিন্তু মোহনবাগানের ডিফেন্সটা অনেকটা সামাল দিয়েছে এবং বর্তমানে অ্যালেক্স হাজি যা পারফরমেন্স করছে, আমি নিঃসন্দেহে বলতে পারি সন্দেশ ঝিঙ্গান আনোয়ার আলীর থেকেও অ্যালেক্স হাজি কিন্তু অনেক বেটার ডিফেন্স করছে। তাই অবশ্যই মোহনবাগান কিন্তু সেই জন্যই অ্যালেক্স হাজিকে নেওয়ার কিন্তু চেষ্টা পুরোপুরি করছে। তো দেখা যাক, এই সিজন নয়, সামনের সিজন মানে সামার ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান কিন্তু অ্যালেক্স হাজির জন্য ঝাঁপাতে পারে। তো দেখা যাক অ্যালেক্স হাজিকে মোহনবাগান সই করাতে পারে কি পারে না। তাহলে বন্ধুরা, ভিডিওটাতে এতটাই আপডেট দেওয়া ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনার ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন উত্তরায়ণ সকলকে এক করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।